বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সহজ রান্না বান্নায় সবাইকে স্বাগতম। আজকে আমরা বাইলা মাছের বড়া বানাবো। এর জন্য কচু পাতা ছিঁড়ে নিচ্ছি। কচু পাতায় মুড়িয়ে বাইলা মাছের বড়া বানাবো। কচু পাতা ছিঁড়া হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। প্রথমে মাছের বড়ার জন্য মরিচ নিয়ে নিয়েছি।
মরিচ বেটে নেব। শুকনা মরিচ বেটে নিব মাছের মরিচ খোলার জন্য। মরিচ বাটা হয়ে গেছে, এখন মরিচ নামিয়ে ফেলব। মরিচ পাতা থেকে উঠিয়ে নিব। এখন রসুন বেটে নিব। রসুন বাটা হয়ে পেঁয়াজ কুচি করে নিচ্ছি।
এই যে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন বাটা নিয়েছি, মরিচ বাটা নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আর এখানে বাইলা মাছ নিয়ে নিয়েছি। আমাদের এলাকায় এই মাছকে বাইলা মাছ বলে। বাইলা মাছ নিয়ে নিয়েছি। এখন সব একসাথে মাখিয়ে নিব। এখন একটি বলে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা দিয়ে আবার একসাথে মাখিয়ে নিব। এখন মরিচ বাটা দিয়ে দিব, দিয়ে আবার একসাথে মাখিয়ে নিব। এখন মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার সব একসাথে ভালো করে মাখিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আবার সব একসাথে মাখিয়ে নিব। এখন সয়াবিন তেল দিয়ে দিব। কচু পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কচু পাতার ভিতরে এখন কচু পাতার ভিতরে মাছ আর এই মিশ্রণ একসাথে দিয়ে বুলিয়ে নিব।
এখন সবগুলো বড়া মুড়িয়ে নিয়েছি, এগুলো তাওয়ায় দিয়ে ভেজে নিব। এই যে তাওয়ায় দিয়ে দিচ্ছি, সবগুলো এক এক করে তাওয়ায় দিয়ে দিচ্ছি।
গাড়ি গাড়ি গাড়ি।
এখন উল্টে পাল্টে ভেজে নিব। এইভাবে উল্টে পাল্টে মজিয়ে নিব, মজিয়ে তারপর তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এখন তেল দিয়ে ভেজে নিব। এই যে আমাদের মাছের বড়ার ফাইনাল লুক। আপনারাও বাসায় তৈরি করে খাবেন মাছের বড়া।
আমাদের মাছের বড়ার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।